প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চমক টিভির নিয়মিত আয়োজন চাকরির খবরে। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হলো বাংলাদেশ ব্যাংক কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ব্যাংক উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত দশটি ব্যাংক নয়শো বাইশটি শূন্য পদে সিনিয়র অফিসার নিয়োগ দেবে। তার মধ্যে সোনালী ব্যাংক লিমিটেড তিনশো তিরানব্বইটি, জনতা ব্যাংক লিমিটেড চুরানব্বইটি, অগ্রণী ব্যাংক লিমিটেড একশো পঞ্চাশটি, রূপালী ব্যাংক লিমিটেড পঁচিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড ছাব্বিশটি এবং বাংলাদেশ কৃষি ব্যাংক লিমিটেড একশো পঁচাশিটি, Bangladesh House Building Finance Corporation সতেরোটি, প্রবাসী কল্যাণ ব্যাংক এগারোটি, কর্মসংস্থান ব্যাংক পনেরোটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ ছয়টি। এই পদের জন্য সর্বনিম্ন বেতন স্কেল বাইশ হাজার টাকা এবং এর সাথে অন্যান্য সুবিধা বিদ্যমান থাকবে। এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে তা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রিধারী হতে হবে। যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম শ্রেণী থাকতে হবে। কোনো অবস্থাতেই তৃতীয় শ্রেণী গ্রহণ করা হবে না। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই একত্রিশ এক দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকার মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন ফি দুইশো টাকা প্রদান করতে হবে। বিস্তারিত জানতে এবং আবেদন করতে ক্লিক করুন ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চমক টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।